টাকা লাগবে মুখে বললেই পার ওইভাবে আমার বানটুর দিকে হাত বানানোর কি আছে ধর টাকা ধর বলিস না ওই গুড মর্নিং ফুটোর ফুটোর না খুব খারাপ বুঝলি শিয়ালে থাপকে আসলো না আসলো করে অকাল পক্ষে বিয়ে আজকে জানি আজকে আবার কি গেছে কেন আবার কি পাশের পাড়ার ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এ পাশের পাড়ার ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো আমরা কি করব তুই আস্ত একটা গুড মর্নিং শুধু নিজের ভাবিস দেখলাম কীtrimethyl কিন্তু গুত ভেঙে দেব আ ফটকে চুপ কর হায় langchain বল কি হইছে জানো তো আমাদের বাজারে দক্ষিণ দিকে একটা তান্ত্রিক থাকে সবাই বলছে ওই তান্ত্রিকের নাকি সব কাণ্ড করেছে এই মেরেছে কেউ যদি ভুল করে ওই দিকে চলে যায় তাহলেই তো গালগারা হয়ে যাবে আগে বল তো দা ওটাকে ভাবছি না কি বালের কপাল করে জন্মেছিলাম কি জানি বড়া ভয় বেড়িলাম বউ ভাত চাই শান্তি মতন খাবো তা না আবার এক বালের খেলেনকারি আরে বড়া তাই তো দেখছি

পাগলি আমরা খুঁজে নিয়ে আসবো আরে কিছু একটা বলে আগে মালগুলোকে বিদায় করো তারপরে দেখছি কি করা যায় দেখুন আপনারা চিন্তা করবেন না আমাদের ক্লাব আপনাদের পাশে আছে

<laughs> Ông cha Mundai nè. Ông gọi màu đen nè. Ekip, Ekip gì vậy? Ekip. Ông Hingring chát. Ông cha Mundai Ông chú Ông Mundai chất Ông Chudri Ông hình

আমি শুধু অভিশাপ দিচ্ছি বল তোর গাড়ি উঠে ছাল তোর না আছে কোনো ক্ষমা তুই চুদির ভাই হয়ে যা বাবা